আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে। আর আজকে আমরা ভিডিওটা করছি মনির ভাইয়ার নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় নব্বই নাম্বার দোকানে বসে। ভাইয়ার কিন্তু বনলতা সুপার মার্কেটের দ্বিতীয় তলায় একটা দোকান আছে উনআশি বাই নব্বই, সেটাকে বনলতা কাঁচা বাজার বলা। আর এখানে আমি দুইটা ফোন নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে যোগাযোগ করে এই দোকান থেকে কেনাকাটা করবেন। লেনদেনের ক্ষেত্রে এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করলে আমি কিংবা মনির এন্টারপ্রাইজ কর্তৃপক্ষ দায়ী থাকবো না, কারণ ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হচ্ছে, যার কারণে আমরা এই কথাটা ক্লিয়ার করে দিই। কাউসার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন আপু?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আজকে কি আরো নতুন কিছু নতুন কিছু ভেরিয়েশন আসছে?
জি, আজকে হচ্ছে হানিকম্বের কিছু আপনার মানে ফ্রুট ডেট ম্যাটেরিয়ালস এর প্রোডাক্ট দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে। সো সর্বপ্রথম আমার মনে হয় আজকে আমি একদম নতুন একটা জিনিস দেখছি।
হ্যাঁ,
সো এটা কি ভাই?
এটা আপনার, হ্যাঁ এটা আপনার সসপ্যানও বলতে পারবেন, আবার কড়াইও বলতে পারবেন, বা ডিপ কড়াইও বলতে পারবেন।
এটা তো একদম গর্ত করাই, আবার উপরে ঢাকনাটাও গর্ত। মানে এইরকম ডিপ করাই কিন্তু আমরা নর্মাল, ওমা অনেক ওজন, ধরেন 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 হ্যাঁ, এইরকম ডিপ করাই কিন্তু আমরা নর্মালি দেখি না,
অনেক হেভি এগুলো। হ্যাঁ, আর হ্যান্ডেলগুলো হচ্ছে সম্পূর্ণ ফিক্সড হ্যান্ডেল, মানে এখান থেকে ছোটার বা নষ্ট হওয়ার কোনো ভয় নেই,
ফিক্সড হ্যান্ডেল। আচ্ছা, এটা মোটামুটি ক্যাসারোলের কাজও করা যাবে, কড়াইয়ের কাজও করা যাবে।
করা যাবে।
এটা কত কত সিএম আসছে?
এটা সাইজ আছে হচ্ছে আপনার বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, চল্লিশ।
আচ্ছা, তাহলে সব সাইজের দাম বলে দিয়েন আপনি, এখানে যেটাই রাখতে পারছেন, বাট সাইজগুলো বলে দিয়েন।
তবে আজকে হ্যাঁ ঠিক আছে,
এটা কি যাবতীয় সমস্ত চুলায় চলবে?
একদম যত চুলা আছে আপনার সব চুলায়, মানে পৃথিবীর যত চুলা আছে গ্যাসের চুলার মতো সব চুলা আপনি ইউজ করতে পারবেন।
সব চুলায় হবে। আচ্ছা, এখানে দেওয়াই আছে, সমস্ত চুলায় চলবে,
হ্যাঁ, আর এখানে পোলাও, মাংস, বিরিয়ানি, খিচুড়ি, মানে যত আইটেম আছে আর কি রান্না হয়, আপনি সব রান্না করতে পারবেন।
সব হবে।
এটা এটা হচ্ছে বত্রিশ সেন্টিমিটার,
এটা কত সিএম? বত্রিশ। বত্রিশের দাম রাখছেন।
বত্রিশের প্রাইস থাকবে চার হাজার একশো টাকা।
তারপরে চৌত্রিশ,
আর চৌত্রিশের প্রাইস থাকবে হচ্ছে চার হাজার চারশো,
তারপরে আহ ছত্রিশ,
ছত্রিশ থাকবে হচ্ছে আপনার চার হাজার আটশো টাকা।
আটত্রিশ
আর আটত্রিশ যেটা, আটত্রিশের প্রাইস থাকবে হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো।
এবং চল্লিশ, যেটা বললেন সবচেয়ে বিগ সাইজ এই ডিজাইনে।
আটত্রিশ না মানে চল্লিশে আর কি, চারটা সাইজ টোটাল।
আচ্ছা, মানে আটত্রিশ পর্যন্ত, বত্রিশ থেকে আটত্রিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ।
হ্যাঁ, আটত্রিশ, আটত্রিশ,
ওকে ফাইন। তো ভাইয়া এর পাশাপাশি আমরা এখানে যে তাওয়াটা রেখেছেন, ফ্ল্যাট তাওয়া, যেটাকে আমি বলছিলাম ডিজিটাল তাওয়া, মানে নর্মালি এত সুন্দর তাওয়া হয় না, সো এটা কি একটাই সাইজ আছে?
হ্যাঁ ডিজিটাল তাওয়া। এটা সাইজ হচ্ছে আপনার একটা, এটা বত্রিশ সেন্টিমিটার,
কত সিএম? বত্রিশ সেন্টিমিটার। এটা দাম কত রাখছেন?
এটা প্রাইস থাকবে চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। ওকে। আচ্ছা, ঢাকনা ছাড়া যে ডিপ কড়াইগুলো, পাইপ হ্যান্ডেল,
হ্যাঁ, এইটারও কিন্তু আপনার সাইজ থাকবে হচ্ছে আপনার চারটা সাইজ।
চারটা সাইজ, সাইজ বলে দাম বলে যাবেন।
এই যে যেরকম হচ্ছে আপনার এটা হচ্ছে বত্রিশ সেন্টিমিটার, বত্রিশ থাকবে, চৌত্রিশ থাকবে, ছত্রিশ থাকবে, আটত্রিশ থাকবে, চারটা সাইজ থাকবে।
ওকে, আটত্রিশ থাকবে। বত্রিশের দাম
বত্রিশের প্রাইস থাকবে আঠারোশো টাকা, এটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। তারপরে চৌত্রিশ
আর চৌত্রিশের প্রাইস থাকবে হচ্ছে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার, তারপরে চৌত্রিশের পর হচ্ছে ছত্রিশ
ছত্রিশ থাকবে হচ্ছে আপনার একুশশো টাকা।
অ্যান্ড আটত্রিশ
আটত্রিশ থাকবে হচ্ছে আপনার চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। এরপরে আবার আমরা আরেকটা প্রোডাক্ট দেখছি, সেটা হচ্ছে চাইনিজ কড়াই, যেটা এটার কয়টা সাইজ হয় ভাইয়া?
এটা আপনার আপাতত হচ্ছে আপনার এক একটাই সাইজ আছে এটা, এটা হচ্ছে আপনার আঠাইশ সেন্টিমিটার।
এটার ভেতরে বাইরে কোটিং না?
আর ডাকনাটা হবে সম্পূর্ণ গ্লাসের, এই যে আঠাইশ সেন্টিমিটার।
আচ্ছা, আঠাইশ সিএম ঢাকনা সহ। ওকে, আঠাইশ সিএম এর
এটা ভিতরে হচ্ছে হানিকম ডিজাইন, এমনকি হচ্ছে আপনার বাহিরেও।
বাইরে ফায়ার ডিজাইন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত রাখছেন? আঠাইশ সিএম।
আঠাইশ সিএম, এটার প্রাইস হচ্ছে আপনার তিন হাজার ছয়শো টাকা।
এগুলো সব three zero four food grade তো?
হ্যাঁ, এগুলা থ্রি জিরো ফোর আর হচ্ছে আপনার থ্রি ওয়ান সিক্স, মানে তিনশো ষোলো যেটা বলি, এই দুইটা হচ্ছে ফুড গ্রেড ম্যাটেরিয়ালস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কোনো কোনো সময় বেশিরভাগই হচ্ছে থ্রি জিরো ফোর, দুই একটা প্রোডাক্ট হয়তো মাঝে মধ্যে তিনশো তিনশো ষোলো গ্রেডও আসে।
থ্রি ওয়ান সিক্স মানে তিনশো ষোলো, সেটা কোনো সমস্যা নাই, দুইটাই ফুড গ্রেড, দুইটাই ফুড গ্রেড।
আচ্ছা, ফুড গ্রেড আমি তো জানি তিনশো ষোলো তো আরো ভালো।
আর এখানে হ্যাঁ, এখানে হচ্ছে আপনার দেখা যাচ্ছে ভাজাপোড়া যে কাজটা, মানে সব ভাজাপোড়া করতে পারবেন, মুরগি মুরগি রোস্ট করতে পারবেন, মাল্টিপ্যান বলে যেটা।
আচ্ছা, ফ্ল্যাট যেটা ঢাকনা সহ কড়াই, হুম, মানে ফ্রাইং প্যানের কাজও হবে, কড়াইয়ের কাজও হবে। ওকে, এটা কত সাইজ?
এটা সাইজ হচ্ছে আঠাইশ, আঠাইশের প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা।
আঠাইশের দাম পঁয়ত্রিশশো। আর যেটা আঠাইশ তিরিশ, হ্যাঁ তিরিশের দাম তিন হাজার সাতশো টাকা।
তিরিশ, তিরিশের প্রাইস থাকবে তিন হাজার সাতশো টাকা। এই যে তিরিশ,
খুবই সুন্দর। এগুলা কিন্তু দুনিয়ার যাবতীয় চুলায় চলবে। আচ্ছা, এই জিনিসের মধ্যেই আমরা যেটা ফ্রাইং প্যান পাচ্ছি ভাইয়া, ফ্রাইং প্যানের একটা হ্যান্ডেল হচ্ছে পাইপ হ্যান্ডেল, আর একটা হচ্ছে এই ধরনের ব্যাকালাইট দেওয়া হ্যান্ডেল।
আপনার যত চোলা আছে সব চোলা ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে, আর এই যে যেরকম এটা হচ্ছে ভিতরে কোটেড আছে, বাইরে কিন্তু কোটেড নেই।
হ্যাঁ, বাট থ্রি জিরো ফোর লেখা আছে তো।
হ্যাঁ, সেটা কোনো সমস্যা নেই, ফুড গ্রেড সবগুলো হচ্ছে হেলদি প্রোডাক্ট এগুলো।
হ্যাঁ, হেলদি। আচ্ছা, এটার দাম কত রাখছেন? এটা কত সিএম?
এটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার, সাইজ হচ্ছে একটাই।
দাম পড়ছে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার তেইশশো টাকা, তেইশশো টাকা।
তেইশশো টাকা। আর এই যেটা আছে, যেটা ভেতরে বাইরে কোট,
এই যে বাহিরে কোটেড, এমনকি হচ্ছে ভিতরে কোটেড, আর হ্যান্ডেলটা হচ্ছে আপনার সিলিকন হ্যান্ডেল।
ভেতরে কোটেড, হ্যাঁ মানে একটা গ্রিপ দেওয়া আছে।
হ্যাঁ, গ্রিপ দেওয়া আছে।
এটার ছাব্বিশটা, ছাব্বিশ নাকি আঠাইশ?
এটা ছাব্বিশ, ছাব্বিশের প্রাইস থাকবে চব্বিশশো টাকা।
ছাব্বিশের দাম আর আঠাইশের প্রাইস,
আর আঠাইশ যেটা, আঠাইশের প্রাইস থাকবে হচ্ছে ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
আঠাইশের প্রাইস ছাব্বিশশো টাকা। ফাইন। এরপরে আসি আমরা আমাদের মোস্ট পপুলার দুইটা কড়াই। এটা কুকিং টু সার্ভিং কাজে লাগবে ভাইয়া।
হুম,
গোল্ডেন হ্যান্ডেলের এই কড়াই চারটা সাইজ, বিশ সিএম থেকে শুরু।
হ্যাঁ, বিশের দাম হচ্ছে এক হাজার টাকা।
বিশের দাম কত? এক হাজার। বাইশ
আর বাইশের প্রাইস থাকবে হচ্ছে আপনার এগারোশো টাকা।
এগারোশো, বাইশের পরে চব্বিশ, আর ছাব্বিশ
চব্বিশ হচ্ছে তেরোশো, আর ছাব্বিশ থাকবে হচ্ছে চোদ্দোশো।
চোদ্দশো। তারপরে যেটা আসবো আমরা হ্যামারিং ডিজাইনের মধ্যে স্টিল হ্যান্ডেল, এটা বিশ থেকে শুরু না?
স্টিল হ্যান্ডেল বিশ থেকে শুরু, বিশের প্রাইস থাকবে হচ্ছে আপনার এক হাজার টাকা।
বিশের দাম, তারপরে হচ্ছে বাইশের দাম,
আর বাইশ থাকবে হচ্ছে আপনার এগারোশো টাকা,
বাইশের পরে হচ্ছে চব্বিশ,
চব্বিশ বারোশো,
তারপরে হচ্ছে ছাব্বিশ চোদ্দশো, তারপরে হচ্ছে আঠাশ
ছাব্বিশ চোদ্দোশো, আঠাইশ থাকবে পনেরোশো টাকা, আর তিরিশ থাকবে হচ্ছে আপনার সতেরোশো টাকা।
আর তিরিশ
এই যে টোটাল হচ্ছে আপনার এখানে সাইজ হচ্ছে ছয়টা।
সতেরোশো টাকা। আর কেউ চাইলে সেটও নিতে পারবে।
হ্যাঁ, পুরো সেট নিতে পারবে।
সেট নিলে আপনি একটা সুযোগ দিবেন বলছিলেন
এটা শুধু সেটের ক্ষেত্রে, মানে আপনি যেহেতু রিকোয়েস্ট করছেন সেই জন্য, মানে সেট নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
সেটের ক্ষেত্রে। হ্যাঁ হ্যাঁ, সেট নিলে ডেলিভারি চার্জটা ফ্রি, ওয়েট যাই আসুক। আচ্ছা, এরপরে আসবো ফাইনালি যেটার চাহিদা তুঙ্গে তুঙ্গে, যত ভিডিও দেওয়া হোক না কেন এই প্রোডাক্ট যে একবার ইউজ করছে আমার মতো সে ফিদা।
চাইনিজ কড়াই,
আর স্টিলের প্রোডাক্ট এত চিপেস্ট প্রাইসে মানে সম্ভব না, এই কড়াই ছাড়া অন্য কোনো কড়াইয়ে সম্ভব না। এটা চব্বিশ থেকে শুরু।
হ্যাঁ,
চব্বিশের দাম ভাইয়া
চব্বিশের প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ। তারপরে হচ্ছে ছাব্বিশ,
আর ছাব্বিশ যেটা, সেটার প্রাইস থাকবে হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশ আটশো পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে আঠাইশের দাম ভাইয়া
আঠাইশ, আঠাইশের প্রাইস থাকবে হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। তারপর হচ্ছে তিরিশ, তিরিশের
হ্যাঁ, তিরিশের প্রাইস থাকবে এক হাজার টাকা।
এক হাজার টাকা। তিরিশ পর্যন্ত সিঙ্গেল রিপিট, বত্রিশ থেকে কিন্তু ডাবল রিপিট শুরু।
হ্যাঁ হ্যাঁ বত্রিশ,
এবং এই এই আর হ্যান্ডেলটা একটু মোটা হওয়া শুরু হয়েছে।
হ্যাঁ, আর বত্রিশের প্রাইস হচ্ছে আপনার এগারোশো।
আচ্ছা, এটা বত্রিশের দাম এগারোশো। চৌত্রিশ, চৌত্রিশের দাম
আর এটা হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশের প্রাইস থাকবে বারোশো টাকা।
বারোশো টাকা। তারপরে ছত্রিশ
আর ছত্রিশ যেটা, ছত্রিশের প্রাইস থাকবে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। ছত্রিশের পর হচ্ছে আটত্রিশ, আটত্রিশের দাম,
আটত্রিশের প্রাইস থাকবে হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ।
আটত্রিশের পর হচ্ছে চল্লিশ, চল্লিশের দাম
আটত্রিশের পরে চল্লিশ, চল্লিশের প্রাইস থাকবে আপনার ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। তেতাল্লিশ, বাপরে বাপ, তেতাল্লিশের দাম।
তেতাল্লিশের প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ।
এটার মধ্যে কি আমরা মানে লিটারলি যদি পোলাও করি বা ফ্রাইড রাইস করি তাহলে কি তিন কেজি চালের ফ্রাইড রাইস বা চার কেজি চালের ফ্রাইড রাইস সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, তিন কেজি সাড়ে তিন কেজি এনাফ সম্ভব।
সম্ভব, ওকে ফাইন। আচ্ছা, এরপরে হচ্ছে সাতচল্লিশ, মানে এটা হচ্ছে একদম পুরো রেস্টুরেন্ট টাইপের।
সাতচল্লিশ মানে আপনি চাইলে আজ মানে একদম আস্ত খাসি আপনার আনতে পারবেন। এটা এটা প্রাইস বাইশশো টাকা, বাইশশো টাকা।
আচ্ছা, এই সাতচল্লিশ সিএম এর দাম বাইশশো টাকা। তো ভাই এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখিয়েছেন আপনি এতক্ষণ ধরে আপনার আপুমনিদের, অনেক আপুরা আছে সরাসরি এসে কিনবে, আমরা ঠিকানাটা আবার একটু দেখিয়ে দিব। আমার ভিডিও ডেসক্রিপশনে ভাইয়ার দুইটা দোকানের ঠিকানা দেওয়া আছে, ওখান থেকে ঠিকানা নিয়ে আসবেন। মার্কেটে এসে অনেক সময় একটা দোকানে যদি আরেক দোকানের ব্যাপারে জানতে চান, অনেক সময় অনেকে বলে অনেকে বলে না। সো আপনারা সবসময় চেষ্টা করবেন একটু ভাইয়াদের নাম্বারে কল করবেন, ওনার লোক পাঠিয়ে দরকার হলে নিয়ে আসবে। আর একটা জিনিস ক্লিয়ার করব, অ্যাডভান্সের ক্ষেত্রে বা লেনদেনের ক্ষেত্রে আমি যে নাম্বার ভিডিওতে দেখাইছি এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করলে আমরা দায়ী থাকবো না। আপনাদের যদি কোথাও কোনো সন্দেহ হয় আপনারা দরকার হলে ভিডিও কল দিয়ে নেবেন। সো কাউসার ভাই, কয় টাকা কি অ্যাডভান্স করতে হচ্ছে প্রোডাক্ট কেনার ক্ষেত্রে?
জি, প্রোডাক্ট ছোট আইটেম হলে দুইশো, যদি বড় আইটেম হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, পাঁচশো টাকা অ্যাডভান্স,
আর শুধু ঢাকা না, মানে ঢাকার বাহিরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, মানে আপনি হাতে পেয়ে মানে ঘরে বসে সব পেয়ে যাবেন।
ওকে, বাকি টাকা চেক করে দিলেই হবে।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সো এর বাইরে কিন্তু ভাইয়াদের এই শপে অজস্র প্রোডাক্ট আছে। সো এর বাইরে কোনো প্রোডাক্ট যদি সেটা হতে পারে স্কেবি, সেটা হতে পারে ফিউচুরা, সেটা হতে পারে কিয়াম, সেটা হতে পারে এমজেসি বা হোম অ্যাপ্লায়েন্সের অন্য কোনো প্রোডাক্ট, সবকিছু নেওয়ার জন্য সরাসরি আসতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন আপনার পছন্দের পণ্য। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।